তোমার সাথে আমার আলাপ হয় Facebook থেকে। আমি সেভাবে চিনতাম না তোমায়। কয়েকটা ছবি দেখেছি, দু একবার প্রোফাইল ঘুরে এসেছি তার আগে। তারপর যখন প্রেমে পড়লাম তখন 2 মাস চলছে বন্ধুত্বে। যদি বোঝাতেই হয়, গোটা 5 প্রোফাইল পিকচার, গোটা 6 কভার আর প্রায় শয়েকখানেক পোস্ট। এই ছিল আমাদের সম্পর্কের টাইমলাইন। তুমি ছেড়ে গেছো যে কদিন হলো, তারও একটা টাইমলাইন আছে। গোটা 3 প্রোফাইল পিকচার, গোটা 6 কভার, ধরে নাও গোটা 50 পোস্ট। কি অদ্ভুত ভালোবাসা ছিল আমাদের। ছেড়ে যাওয়া, থেকে যাওয়ার টাইমলাইন সব কীরকম পাল্টে যায়। তারপর যেদিন আমি তোমার ব্লগ লিস্টে যাই, সেদিন থেকে কত লেখা লিখেছি, কত পোস্ট শেয়ার করেছি, তুমি হয়তো দেখোইনি বা দেখেছো হয়তো বন্ধুদের প্রোফাইল থেকে। কখনো ভেবে দেখেছো একসময় কত পরিচিত ছিলাম আমরা, আর এখন চিনি না একে অপরকে। এই সুবিধাটা Facebook আমাদের দিল। যাকে ভুলতে চাই জোর করে, তার অনিচ্ছায় তাকে তুমি তোমার চোখের সামনে থেকে সরিয়ে দিতে পারো, ব্লক করে দিতে পারো। টাইমের সাথে সাথে টাইম লাইনটাও পাল্টায়। কিন্তু ভেবে দেখেছো কি, একসময় তুমি যাকে চাইলে নির্দ্বিধায়, তাকে এমন পর্যায়ে ঠেলে দিলে আর কোনোদিন কথা হবে না। একটা বয়স পার করার পর যখন মনে পড়বে, পারবে খুঁজতে, পারবে আনব্লক করতে? যখন লগ ইন বা লগ আউট করার ক্ষমতা, সামর্থ্য থাকবে না, একটা বয়স মনে করার পর মনে থাকবে আনব্লক করার কথা? শুধু এইটুকুই বলার ছিল তোমায়। Facebook থাকবে তো চিরকাল, সময়ের সাথে সাথে আরও যুবক হবে। আমরা কিন্তু এই জগতে আরও পুরনো হতে থাকবো। তখন চাইলেও ব্লগ লিস্ট থেকে আর ফ্রেন্ড লিস্টে যেতে পারবো না। জীবন এরকমই, ছেড়ে যাও যদি তুমি চাও, থেকে যাও যদি তুমি চাও।
ভুলে যাও যদি তুমি চাও, মনে যদি থাকে মনে থাকবে, জোর করে মুছে দিলে ফিরিয়ে আনা যায় না। একদিন সবাই পাসওয়ার্ড ভুলে যায়, তা জীবনের হোক বা Facebook এ, তখন কিন্তু চাইলেও আর ফিরিয়ে আনা যায় না। সম্পর্ক না থাক, সংযোগ যেন থেকে যায়।